আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেক চড়া দামে রেস্টুরেন্টে গিয়ে সবসময় তো fish and chips খাওয়া সম্ভব না, ঘরেই কম খরচে তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু অনেকে চেষ্টাও করেন ঘরে তৈরি করার জন্য, পারফেক্ট সেই টেস্টটা পান না। তার কারণ কি জানেন? দেশে বলেন বিদেশে বলেন, যে কোনো রেস্টুরেন্টে ফিশ অ্যান্ড চিপসের ফিশ ফ্রাইয়ের জন্য একটা সিক্রেট উপকরণ আছে, আর সেই উপকরণের দামও কিন্তু কম, আর তার সাথে এই ডিপিং সস সব মিলিয়ে পারফেক্ট রেসিপিটাই আমি শেয়ার করতে যাচ্ছি। পারফেক্ট টেস্টের সাথে ইনশাআল্লাহ বাসায় তৈরি করতে পারবেন কম খরচে। এই জন্য আমি 1 কেজি ফিশ ফিলেট নিয়ে নিয়েছি। এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, স্ট্রেইনারে রেখে দিয়েছিলাম পানি ঝরে যাওয়ার জন্য। পানি ঝরে গিয়েছে। এখন কিচেন টিস্যু দিয়ে এক্সেস পানিটা আমি সোক করে নিচ্ছি। তো যেই মাছে কাটা কম সেই মাছটাই এখানে ব্যবহার করা যেতে পারে। তো এখানে আমি মাছ বরাবর কেটে নিয়েছি সবগুলো মাছ, আপনারা আড়াআড়িভাবেও কাটতে পারেন। আর লবণ, গোলমরিচের গুঁড়া আর মাস্টার্ড সস, এই তিনটা উপকরণ আমি নিয়ে নিয়েছি। তো মাছের দুই পাশেই এই তিনটা উপকরণ মাখিয়ে নিতে হবে। আমিও দেখুন প্রথমে লবণ, তারপর গোলমরিচ গুঁড়া, তারপর মাস্টার্ড সস, এগুলো আমি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এক পাশ মাখানো হলে উল্টে অন্য পাশটাও মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাছের সাথে লাগিয়ে নিতে হবে যত্নের সাথে। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। রেসিপিটা যেন আপনাদের কাছে আরও সহজ হয়ে যায়, একদম সহজে পারফেক্ট রেসিপিটা তৈরি করতে পারেন, রেস্টুরেন্টের স্বাদ ঘরেই উপভোগ করতে পারেন। এই জন্য আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি, তাহলে আর ভুল হওয়ার কোনো চান্সই থাকে না। এখন এই যে মাখানো মাছগুলো, এগুলো আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন একটা মিক্সচার তৈরি করছি। 1 কাপ ময়দা, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এটা আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। তো এখানে আমি চিপস তৈরির জন্য খুব সহজ পদ্ধতি দেখাবো আজকে। স্পেশাল চিপস সহ ফিশ ফ্রাইয়ের আরও একটা রেসিপি পাবলিশ হবে খুব শিগগিরই। আমি অনেকটা ওয়েজেসের মতো করে আলু কেটে নিয়েছি। এখন আপনারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেও কেটে নিতে পারেন অথবা রেডিমেড ফ্রেঞ্চ ফ্রাইও ব্যবহার করতে পারেন। এখানে পানি বলক চলে আসলে লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর লাল মরিচের গুঁড়া 2 চা চামচ দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তো এগুলোতে আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আধা সেদ্ধর মতো করে আমি সিদ্ধ করে ছেঁকে তুলে রাখছি। আজকে আমি এই আলুর ভাজিটা বা চিপসের ফ্রাইটা সংক্ষেপে দেখাচ্ছি এবং বলছি। তো এখন আমি আধা সিদ্ধর পর আলুটা ছেঁকে ফ্যানের বাতাসে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। তো এর মাঝে আমরা স্পেশাল সসটা তৈরি করব। তো এই জন্য আমি হাফ কাপ মেয়োনিজ নিয়ে নিয়েছি আর হাফ কাপ ঠান্ডা জাল দেয়া লিকুইড মিল্ক দিয়ে নিয়েছি। মাস্টার্ড সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চাইলে অলিভ, ক্যাপসিকাম কুচি বা কুকুম্বার পিকলসও ইউজ করতে পারেন, কিন্তু অনেকেই সবজি মিক্সটা পছন্দ করে না, বিশেষ করে আমার ছোট বাচ্চা পছন্দ করে না অন্য কিছু মিক্স করা, এমনিতে এই সসটা সে খুব লাইক করে, তাই আমি কিছু মিক্স করলাম না। এখন বেটারের জন্য ময়দা নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপে 2 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ বেকিং পাউডার, 2 চা চামচ আদা গুঁড়া, 1 চা চামচ রসুন গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট সব কিছুতেই ফলো করবেন। ভালো করে সব উপকরণ মিক্স করে নিচ্ছি প্রথমে। এরপর দেখুন ক্লাব সোডা, এটা কিন্তু সম্পূর্ণ হালাল, আমি 500 মিলি নিয়েছি এবং এর দামও কিন্তু কম। আমি দামের প্রসঙ্গে একটু পরে আসছি। এটা নর্মাল ফ্রিজে ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এটা দেশের রেস্টুরেন্ট বলেন, বাইরের রেস্টুরেন্ট বলেন, যে কোনো জায়গায় আপনারা সার্চ করে দেখবেন টেস্টি এই fish ফ্রাইয়ের জন্য কোল্ড সোডা ওয়াটারই ইউজ করা হয়। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। আর দামের প্রসঙ্গে বলি, আমি 20টার একসাথে কার্টুন নিয়েছি, তো পাইকারি রেটে এটা 40 টাকা করে পিস পড়েছে 500 মিলির, মানে এক এক বোতল 40 টাকা করে পিস পড়েছে। তো দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমার 500 মিলি পুরোটাই লেগেছে। তো প্রথমে যে মিক্সচারটা আমরা তৈরি করেছিলাম সেটা দেখুন আমি প্রথমে কোট করে নিচ্ছি মাছের মধ্যে, আর এরপর এই সমস্ত ফিশগুলো আমি এভাবে কোট করে করে এক্সট্রাটা ঝেড়ে ফেলে এভাবে করে আগে রেখে দিচ্ছি। এই ফাঁকে তেলটা গরম করে নিয়েছি। আমি fish কোট করতে করতে এই যে আলুটাকে ভাজি করে নিচ্ছি। তো আমি একটু শর্টকাটে দেখাচ্ছি এই ফিশ অ্যান্ড চিপসের জন্য। এই চিপস ফ্রাইটা আমি খুব সহজভাবে করেছি। এটা প্রথমে একবার ভাজি করবেন, তো হাফ ভাজি করবেন, পুরোপুরি একদম মুচমুচে করে ভাজি করবেন না।
ভাজি করে ফ্যানের নিচে ঠান্ডা করে টিস্যু দিয়ে মুছে নেবেন, যে আলুর গায়ে যে তেলগুলো থাকে তেলটা যাতে মুছে যায়। এরপর ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে আপনারা রেখে দিবেন। তো একদিনের জন্য রেখে দিলে সবচাইতে ভালো, আর সময় না থাকলে 2 ঘন্টার জন্য হলো রেখে দিবেন। রেখে পরে আবার বের করে ফ্রাই করবেন। তো দেখুন আমি এখন ফিশগুলো কোট করে নিয়েছিলাম, এখন ব্যাটারে ভালো করে ডিপ করে এক্সট্রাটা ঝরিয়ে একদম গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে ছাড়তে হবে, এটা কিন্তু অন্যান্য ফ্রাইয়ের মতো এমনি ঝট করে ছেড়ে দিলে হবে না। আমি যেভাবে বিছিয়ে আস্তে করে ছেড়েছি ওভাবেই দিবেন। উপরে গরম তেল আমি দিয়ে দিচ্ছি, তো উপরের পাশটাও তাহলে তাড়াতাড়ি একটু ফ্রাই হয়ে যাবে। তো কিছুটা ফ্রাই হলে এরপর উল্টে দিতে হবে, উল্টে উল্টে সুন্দর করে ফ্রাই করতে হবে। আগুনের আঁচ লো মিডিয়ামে রাখতে হবে। আর এই সোডা দিয়ে তৈরি যে বেটারটা, এটা দিয়ে যখন fish ফ্রাই করবেন বুঝতে পারবেন একদম রেস্টুরেন্টের সেই স্বাদ বাসায় উপভোগ করতে পারবেন। নামাবার আগে 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় আপনারা আগুনের আঁচটা বাড়িয়ে ফ্রাই করে নামাবেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি আপনাদেরকে একটু সাউন্ডটাও শোনানোর চেষ্টা করছি। এই fish ফ্রাই যদি এইভাবে হুবহু তৈরি করেন, 100% গ্যারান্টির সাথে বলতে পারি আর রেস্টুরেন্টে যেতে মন চাইবে না, ঘরেই একদম কম খরচে একদম রেস্টুরেন্টের স্বাদ উপভোগ করতে পারবেন। দেখুন ভিতরটা একদম জুইসি, আর আমি একটু লেবুর রস দিয়ে এভাবে করে খাচ্ছি। আর বাচ্চারা তো কোনো কিছু ছাড়া এমনি এমনি খেয়ে ফেলে, অথচ মাছ এমনিতে খাওয়ানোই যায় না। আর মজার সেই সস, ডিপিং সস দিয়ে খেয়ে নিচ্ছি। খেতে খেতেই বিদায় নিচ্ছি। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।